তুই বাবার দুধ খেয়েছিস?
ভাই কি বলছো বল?
I see my God.
খেয়েছিস?
না দ্বন্দ্ব না কেন না,
মায়ের দুধ খেয়েছিস? তাহলে বাঘের দুধ হয় না বাঘিনীর দুধ হয়?
বিশাল সমস্যার বিষয়।
বল
দিলি তো বিয়েটাকে আরো ভালোভাবে লাগিয়ে দিলি।
বল।
বাঘিনীর দুধ হয়, হ্যাঁ,
বাঘিনীর। তো তুই বাঘের দুধ চেয়েছিস।
উৎপরণ হয়নি,
কি বললি?
উৎপরণ উচ্চারণ হয়নি।
উৎপরণ নয়, উচ্চারণ। নমস্কার বিয়ে মশাই, নমস্কার।
নমস্কার বিআই মশাই।
ব্যাপার হচ্ছে আমি
নমস্কার নমস্কার।
তবে শুনুন,
শুনেছি মানে হাজারো কথা না হলে বিয়ে হয় না, তাই
নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ
সত্যই বলেছেন।
তো এটুকু একটু আনন্দ করলাম।
বেশ, আমরা যদি এভাবে দেনা পাওনা চাওয়া পাওয়া করি সারা রাত্রি পার হয়ে যাবে।
হ্যাঁ সত্যই বলেছেন।
তবে বিলম্ব না করে আমরা দিন ধার্য করব, তাই তো?
না দাঁড়াও কর্তাবাবু, এতগুলো দাবি দিতে পারি আমরা ছেলের বাবা, আমাদের একটি মাত্র শর্ত রয়েছে।
বলুন কাকুমণি। হ্যাঁ সত্যই। এমন কি শর্ত রয়েছে কাকুমণি, বলুন।
শুনুন সদাগর মশাই, যতগুলো দাবি চেয়েছ আমরা সব দিতে চেয়েছি, আমরা একটি দাবি নেব, দেবে?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ দিয়েছেন। হ্যাঁ আপনাদের এমন কি দাবি রয়েছে
বলেন,
আছে, দেবে তো?
তাই প্রকাশ করুন। আমি চেষ্টা করব আপনাদের দাবি পূরণের।
যেই সব দাবি আমাদের কাছে চেয়েছ মনে করো সেই সব দাবি তোমাকে আমরা দিয়েছি, এইটুকু হচ্ছে আমাদের দাবি।
হ্যাঁ হ্যাঁ এটুকুই দাবি?
হ্যাঁ হ্যাঁ
সত্যি আপনি বড় চালাক মানুষ।
মানে বুঝতে পারলেন?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ মানে যেসব দাবি চেয়েছিলাম আজকে যখন আত্মীয়তা করতে চলেছি সেসব দাবি মানে এখানেই শেষ।
মনে করেন যে দিয়ে দিয়েছে, কিন্তু দেয়নি,
মানে আমরা দিয়েছি আর আপনি পেয়েছেন।
তবে বিআই মশাই বলুন, আপনাদের আশা অনেক সময় গত হয়ে গেছে,
মনে করেন দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ বশত জলযোগের কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি।
ভাবছিলাম,
তাই চলুন আমরা জলযোগ করে কেমন?
ঠিক কথা ভাবছিলাম।
সত্যই বলেছেন। আপনার সঙ্গে আগে প্রথম আজ দেখা হয়েছিল, চীনা পরিচয় ছিল, এখন আমরা আত্মীয়তায় পরিণত হয়েছি।
ব্যবস্থা
অবশ্যই।
আপনার গৃহ মাঝে এসেছি, জলযোগ তো অবশ্যই করব, কিন্তু আপনার গৃহের কোনো বস্তু আমি গ্রহণ করব না।
হ্যাঁ হ্যাঁ কিন্তু তার মানে
আমার সঙ্গে নিয়ে এসেছি বস্তু, এই বস্তু যদি আপনার গৃহ মাঝে রন্ধন করে দিতে পারে তবেই আমি আপনার গৃহে জলযোগ করব, নচেত নয়।
একই দাদা জানে না এমন কি বস্তু নিয়ে আমার রাজপ্রাসাদে আপনারা পদার্পণ করেছেন। তবে দিন আমার হস্তে সমর্পণ করুন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সেবা দেওয়ার।
বেশ কাকুমণি,
হ্যাঁ আমি দিচ্ছি।
দিন তুলে দিন হস্তে।
এই জেনেন সদাগর মশাই, কর্তাবাবু কিছু বলেছেন?
এ কি, এ তো লৌহ মাসকালায়, এ লৌহ কোনোদিন কি রন্ধন করা সম্ভব?
হ্যাঁ
এ কি বলছেন? আপনার উজানিতে কি এই রন্ধন করে দিতে পারে না কেউ? আমার চম্পকনগরে সকল মায় বোনেরা এই অষ্টকুণ্ড লোহর কালায় সিদ্ধ করে।
দাদা জানি না, আজ চরম পরীক্ষায় আমাকে ফেলেছেন, তাই আপনারা বিশ্রাম করুন। আমার এই উজানের নামে কলঙ্ক অবশ্যই করবেন না। আমি যাব উজানের ঘরে ঘরে প্রত্যেক মা বোনকে জিজ্ঞাসা করবো, ওগো মায়েরা, ওগো বোনেরা, আপনি কি পারবেন এই অষ্টগণ্ড লৌহ কলাই রন্ধন করে দিতে? আজ অষ্টগণ্ড লৌহ কলাই যদি রন্ধন করে দাও, তবে আমি পারবো অতিথির সেবা দিতে। তবে দাদা
শুনুন, এই অষ্টকুণ্ড লোহর কালায় সিদ্ধ করার কিছু প্রণালী রয়েছে।
প্রণালী বলুন।
হ্যাঁ, তিনটে জিগের ঠাল লাগবে। ওই তিনটে জিগের ঠাল দিয়ে উনুন তৈরি করতে হবে।
হ্যাঁ, তারপর?
কাঁচা পাতিল, কাঁচা উনুন দিয়ে তিন মুষ্ট উলোর খড় দিয়ে সিদ্ধ করতে হবে।
বেশ বেশ, আপনাদের ভাষা আমি বুঝতে পেরেছি। তবে দাদা আপনারা বিশ্রাম করুন, আমি অবশ্যই লৌহকলাই রন্ধনের পরেই আপনাদের সেবার ব্যবস্থা করব।
বেশ, তাই হবে।
রূপক, রূপক, যা বাবা যা,
চলুন চলুন কাকুমণি। জয় শিব শম্ভু।
কর্তাবাবু আসুন।
আজ তোর মনে বেহুলাকে পাঠিয়ে দিয়ে আমার নিকটে কেমন?
তাই হবে, আমি আসছি তাহলে।
হেরা আমার অদৃষ্ট, হেরা আমার নিষ্ঠুর নিয়তি, আজ পারলাম না। আজ পিতা হয়ে একমাত্র কন্যার মান সম্মান যে আমি রক্ষা করতে পারলাম না। আজ পিতা হয়ে একমাত্র কন্যার মস্তক যে কলঙ্কের পাশরা সাজিয়ে দিয়েছি ঠাকুর। হগো মায়েরা, লোহা তো লোহাই হয়, লোহাকে তো কোনোদিনই রন্ধন করা সম্ভব নয়। তুমি বলে দাও ঠাকুর, বলে দাও, আমি কোথায় গেলে এই লৌহ কলাই রন্ধন করার পরে আমি অতিথির সেবা দেব? তুমি বলে দাও ঠাকুর, তুমি একেবারে বলে দাও। ও লৌহ কলাই সিদ্ধ করিবে এমন সতী কে আছে? বলে দাও ঠাকুর, বলে।
লৌহ কলাই সিদ্ধ করিবে এমন সতী কে আছে? পারলাম না মা, আজ পিতা হয়ে আজ তোর মস্তকে কলঙ্কের। আর হায় রে আমার দারুণ বিধি এ ছিল কপালে। আর হায় রে আমার দারুণ বিধি এ ছিল কপালে। পারলাম না। ওরে মা, আজকে যখন তুই জন্মগ্রহণ করলি আমার রাজপ্রাসাদে, কেন মা কেন ওই জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে ওই আতুর ঘরে তুই মারা যাস রে মা কেন? আজকে যদি ওই আতুর ঘরে মারা যেতিস তাহলে তো আজকে পিতা হয়ে তোর মস্তকে কলঙ্কের পাশে সাজিয়ে দিতে হতো।
বাবা
কে কে
বাবা, আজ কেন বাবা তোমার নয়নের জল?
জানিস মা, জানিস আমার নয়নে আজকে কেন জল জানিস মা?
হ্যালো হ্যালো,
আমার নয়নে যে আনন্দের জল। পারলাম না মা, আজ পিতা হয়ে আমার একমাত্র কন্যার মান সম্মান আমি যে রক্ষা করতে পারলাম না।
এ কি বাবা?
আজকে পিতা হয়ে আমার একমাত্র কন্যার মস্তকে যে কলঙ্কের পাশরা সাজিয়ে
বাবা বাবা, আজ এভাবে এভাবে নয়ন জলে ফেরো না বাবা। আমি যে তোমার নয়নের জল আমি দেখতে পারি না বাবা গো।
আজ কি হয়েছে মা জানিস?
আমার বলবে তো, বলো না বাবা, এমন কি হয়েছে?
আরে মা, আজ চম্পকতীশ্বর ওই চন্দ্রপতি সদাগর আমাদের রাজপ্রাসাদে পদার্পণ করেছেন। উনাকে আমি কথা দিয়েছি উনার একমাত্র পুত্রের সঙ্গে আমার একমাত্র কন্যার শুভ বিবাহ সুসম্পন্ন হবে বলে। তাই তো উনাকে যখন জলযোগের কথা বলেছি, উনি কি বলেছেন জানিস মা? যে দেখ, এই অষ্টগণ্ডের লৌহ মাসকালাই আমার হস্তে সমর্পণ করে বলেছে, এই অষ্টগণ্ডের লৌহ মাসকালাই রন্ধনের পরেই উনি সেবা নেবেন।
উনি কি বলেছে?
ওর মা তুই বলতো, লোহা তো লোহাই হয়, লোহাকে কি কোনোদিন রন্ধন করা যায় মা?
বাবা বাবা, এভাবে ভেঙে পড়বে না বাবা।
যায় না, যায় না।
যখন এই লোহর কলা তুলে দিয়েছি তোমার হস্তে বাবা, আমার হস্তে তুলে দাও। আমি আমার মাতা পিতার এই চম্পক এই উজানগরী মান সম্মান আমি বজায় রাখবো বাবা।
ওরে মা,
আমি মাতা পিতার মান সম্মান আমি কোনো মতে আমি এই ধুলোমাটিতে আমি মিশিয়ে দিতে পারবো না।
জানিস মা, এ লৌহ কলাই রন্ধনের কিছু প্রণালী রয়েছে।
এমনকি প্রাণে রয়েছে বাবা।
তিন ঘাটা জিগার ডাল নিয়ে উনুন তৈরি করতে হবে, কাঁচা পাতিল তিন মুষ্টি তুষ আর তিন মুষ্টি কুশ দিয়ে করতে হবে লৌহ কলাই রন্ধন। জামা যা ও মায়ের কাছে গিয়ে প্রার্থনা কর, আর আমি শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করবো, ওকে ঠাকুর তুমি শুধু আশীর্বাদ করো, তোমার আশীর্বাদ মস্তকে ধারণ করে আমার একমাত্র কন্যা লৌহ কলাই রন্ধন করে এই সারা উজানের মাঝারে যেন সতীত্বের পরিচয় দিতে পারে ঠাকুর, যেন সতীত্বেরই পরিচয় দিতে পারে।
একটু আমারই পিতা দিয়ে গেছে লোহরে কলায়, তাই তো মায়ের মন্দিরে গিয়ে মাকে স্মরণ করি আমি জানাবো ওনার এই লোহর কলা সিদ্ধ করি আমার হস্তে রয়েছে এই উজানিনগরের মান সম্মান। না না না, আমি থাকতে আমার মাতা পিতার মান সম্মান আমি ধুলো মাটিতে মিশিয়ে দিতে পারবো না। আমি চাই ওই মায়ের মন্দিরে। মা, জানি না তোমার সাধন বোঝানো মা গো, আজ বড় বিপত্তি পড়েছে মা, তুমি বিপদ থেকে আমায় রক্ষা করো মা গো, রক্ষা করো। ও কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো, বিপথে কি তোরা মাগো নাগের জননী, ওগো ভুলে গেছো গো মাতা নাগের জননী। মা মাগো তুমি রক্ষা করো মা গো, ও ও বড় বড় বিপদে পড়েছি মা, আমি যে বেহুলা। মা তুমি কৃপা করো। ওগো কেমন সিদ্ধ করিব লোহর কলাই। মা
একই না জানি আজকে কোন শিবিকা বিপদে পড়েছে।
ওগো একই একই বিনের ঘরে মা পড়ে হলো ছাই। ও মা,
ওই যেন বেহুলার কণ্ঠস্বর শুনতে পাই।
আর তবু যে না সিদ্ধ হইল লোহর কলাই। মা করুণা করো।
বেহুলা,
মা,
না কাঁদো না কাঁদো সায়ের অঝি, বিপদ থেকে তরাইব আমি বিশ্বহরি।
মা,
বলো বলো বেহুলা, কি বিপদে পড়ে আজকে উচ্চ কণ্ঠস্বরে মা মা বলে আমায় স্মরণ করেছ?
মা গো, আমার পিতা দিয়ে গেছে আমায় লোহর গলায়, তবু না সিদ্ধ করতে পারলাম মা গো লোহর গলায়।
এ কি বলছো বেহুলা?
কেমন সিদ্ধ করবো মা গো বলো না আমারে। কাঁচা হাঁড়ি কাঁচা উনানে কেমনে জ্বালাবো বলো মা গো। একে একে বিনের ঘর মা পড়ে হলো ছাই, তবু না যে সিদ্ধ হইল মা গো মোর লোহর গলায়।
বেহুলা, তোমার হস্তে তুলে দিয়েছে তোমার পিতা অষ্টকণ্ঠে লকলাই। অষ্টকণ্ঠে লকলাই যদি না সিদ্ধ করতে পারো, মান সম্মান তোমার পিতার ধুলোতে গড়াগড়ি যাবে। ভুলে যেও না, ভুলে যেও না বেহুলা, রয়েছে তোমার মা। এই মায়ের তিনখানি নাম রয়েছে, তিনখানি নাম স্মরণ করে উনানে জ্বালাও, তোমার অষ্টকণ্ঠে লকলাই সিদ্ধ হবে অন্যের সমান।
বেশ মা গো, ওগো মা মাসিরা সকলে অনুধ্বনি দিবেন, আমি মায়ের নামে স্মরণ করে জ্বালাবো নাম। জয় জয় মা মনসার জয়। নম গ মনসা দেবী নম নারায়ণী। জয় জয় মা মনসার জয়। মা গো, ও ও বিপদ থেকে তরাইল নাগের জননী। মা গো, ও ও তুমি যে গো মাতা জগত জননী, ও গো কাঁচা হাড়িতে কাঁচা উনানে জ্বলিয়া জ্বলিল। ও গো উজানি নগরে, ও গো মানুষন মায় রাখিলাম। আর জগত জীবন বন্দি নন্দে বিশ্ব হরি। আর প্রেমানন্দে মামা শিরা দিবেন লয় ধ্বনি। একটু লোহর কলা সিদ্ধ হয়েছে, এর মধ্যে আমার মাতাকে ডাকবো। মা
বেহুলা,
এসে দেখো তো মা গো, লোহর কলাগুলো সিদ্ধ হয়েছে কি হয়নি মা?
ওরে বেহুলা, আজকে তুই পেরেছিস আমাদের এই উজানি নগরের নিচু মুখ উঁচু করতে। সত্যি রে মা, সত্যি আজকে যে তুই আমাদেরকে উজ্জ্বল মুখ করেছিস।
মা শুধু রয়েছে মাতা পিতার আশীর্বাদ, রয়েছে মায়ের আশীর্বাদের জন্য আমি লোহর কলা সিদ্ধ করতে পেরেছি। কই মা গো, তুলে দাও।
বেশ বেহুলা, কোথায় বিয়াই মশাই?
হ্যাঁ, নমস্কার।
বিয়াই মশাই, আমার কন্যা তো লৌহ কলাই সিদ্ধ করে ফেলেছে।
রন্ধন করে নিয়ে এসেছে, বেশ তাই দেখি।
হ্যাঁ।
বাহ, সত্যি তো মমের নেই সিদ্ধ হয়েছে। তো আমি যখন মেয়ে দেখে ফেলেছি, যখন বিয়ে ঠিক হয়ে গেছে, তাহলে মেয়েটিকে আমি আশীর্বাদই সেরে যাব।
হ্যাঁ, সত্যি গো, সত্যি বলেছেন।
মেয়েকে সাজিয়ে নিয়ে এসো, আমি নিয়ে এসে আশীর্বাদের পিঁড়িতে বসাও।
বেশ বেশ, কই গে বাড়ির মানুষ গিলা, আশীর্বাদের জিনিস গিলা নিয়ে আসো।
বসিবার এখানে আসন নিয়ে আসেন। ওগো আমার উজানের মা মাসিরা, আজকে আমার কন্যার আশীর্বাদই হবে গো। আপনারা সকলে আসবেন আমার কন্যাকে আশীর্বাদ করতে।
হ্যাঁ নিয়ে এসো, তাড়াতাড়ি সাজিয়ে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো বাবারে, আমাকে যেতে হবে আবার চম্পানিতে, ফিরে যেতে হবে। নিয়ে এসো গো। আরে বাবা, কন্যার মায়ের খুব চিন্তা হয়ে গেছে তাই না? বিয়ে ঠিক হয়ে গেছে তো। কি যে গল্প করিচ্ছ তুমি, আশীর্বাদীটা সেরে যাব, আমাকে যেতে হবে অনেক দূর।
সত্যি বলেছেন বিয়ে মশাই, তাই তো আশীর্বাদের জোগাড় করছি বলে একটু বিলম্ব হচ্ছে।
কেন বিলম্ব কেন হবে গো?
না না, আর একটু দাঁড়ান। কোথায় মা বেহুলা, তুমি চলে এসো।
আসন দাও, আসনে বসতে বলো।
আসন কই গে আসন?
আসন কই, বসার আসন? রাজবাড়িতে আসন নেই? হ্যাঁ, আরে কি ব্যাপার, আমি অপমান করছি? আসন আসে না যে। আর ইয়ে কই, আশীর্বাদী করবে কে? আরে ডাকুন বাড়ির লোকজনদেরকে, আসেন গো মা, আশীর্বাদী করে যান।
কই গে ঝাবরুর বেটিটা কই?
আসেন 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 আসেন, আশীর্বাদী করেন ধান দুব্বা দিয়ে। হ্যালো, ও তোমরা সবাই মিলে আজ করবে না আশীর্বাদ গো, তোমরা সবাই মিলে করবে না আশীর্বাদ গো। ও তোমরা সবাই মিলে করবে না আশীর্বাদ গো তোমরা। আর নম গো মনসা দেবী মাগো নম নারায়ণী গো তোমরা। আর একে একে সখীগণে সব আসিতে লাগিল গো তোমরা। আর টাকা পয়সা না থাকিলে তোমরা করবে না আশীর্বাদ গো তোমরা। আর টাকা পয়সা না থাকিলে তোমরা করবে না আশীর্বাদ গো তোমরা। আর উজানির মা বোনেরা সব বসে বসে ভাবে গো তোমরা। আর উজানির মা বোনেরা সব আসে সারি সারি গো তোমরা। আর বেহুলারও দাদা যেন দেখো কই বা টাকা দিল গো তোমরা। আর বেহুলারও ঠাকুমা যেন এবার আসিতে লাগিল গো তোমরা। আর প্রেমানন্দে বদন ভরে তোমরা দিবে উলোধ্বনি গো তোমরা। আর টাকা পয়সা না থাকিলে তোমরা করবে না আশীর্বাদ গো তোমরা। আর টাকা পয়সা না থাকিলে তোমরা করবে না আশীর্বাদ গো তোমরা। আর বেহুলারও ছোট দাদা এবার
হ্যালো হ্যালো। তাই বেহুলাবালির আশীর্বাদ হচ্ছে, সকলে আসবেন নিজের কন্যা ভেবে আশীর্বাদ করে, যার যতটুকু সামর্থ্য জুটবে অবশ্যই দেবেন। সখীগণ একটু আনন্দ করো। হ্যাঁ গো রানীমা, করছি। এসো বন্ধু বসো না,
তাই নাকি?
মজার কথা শোনো না,
ঠিক আছে।
নতুন গাছের টাটকা মধু খেয়ে দেখো না। এসো বন্ধু বসো না, মজার কথা শোনো না, নতুন গাছের টাটকা মধু খেয়ে দেখো না। এসো বন্ধু বসো না, মজার কথা শোনো না, নতুন গাছের টাটকা মধু খেয়ে দেখো না। আমার মধু রসে ভরা খেয়ে গেল কালুয়া ছোড়া, আমার মধু রসে ভরা খেয়ে গেল কালুয়া ছোড়া। হাই গো এসো বন্ধু বসো না, মজার কথা শোনো না, নতুন গাছের টাটকা মধু খেয়ে দেখো না। আমার মধু খেলে পরে সব দুঃখ যাবে দূরে। বন্ধুরে
আসেন গো মায়েরা, আশীর্বাদ করে যান। কেন বসে আছেন? আসেন।
আমার মধু খেলে পরে সব দুঃখ যাবে ভুলে।
কি হলো, আসবে না?
ঝাবড়ের বেটিটা কই?
হাই গো এসো বন্ধু বসো না, মজার কথা শোনো না, নতুন গাছের টাটকা মধু খেয়ে দেখো না, নতুন গাছের টাটকা মধু খেয়ে দেখো না, নতুন গাছের টাটকা মধু খেয়ে দেখো না।